সম্মানিত ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে এসেছি রাঙ্গামাটি পার্বত্য জেলার বেতবুনিয়া কেন্দ্রীয় বৌদ্ধবিহার, যেটি অত্যন্ত নান্দনিক, দৃষ্টিনন্দন, সৌন্দর্যের জন্য এটি সর্বাধিক পরিচিত। এমন অনিন্দ্য সুন্দর বিহারটি দেখতে চাইলে চলুন আমার সাথে। বন্ধুরা, আমরা চলে এলাম চাইরি বাজার। এটি হচ্ছে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক এবং এই সড়কের উত্তর দিকে আরেকটি রাস্তা চলে গিয়েছে, যেটি আমি দেখাচ্ছি আপনাদের। এই পথ ধরে একটু সামনে এগুলেই আপনারা দেখতে পাবেন বেতবুনিয়া বৌদ্ধবিহার কমপ্লেক্স এবং এই কমপ্লেক্সের দুই ধারের রাস্তাটি আমি আপনাদের দেখাচ্ছি এবং গেট দিয়ে যে প্রবেশ পথটি এখানে তৈরি করা হয়েছে এটি খুবই সুন্দর, নান্দনিক। এই প্রবেশ পথ দিয়ে যে কোনো গাড়ি অনায়াসেই উঠে যেতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সিঁড়ি দিয়ে ওঠা মাত্রই মূল বিহারটি দেখতে পেলাম, যেটির আউটলুকিং খুবই সুন্দর, নান্দনিক। আমরা একটু কাছে যেতেই এই বিহারের শৈল্পিক কারুকাজগুলো চোখে পড়ল। খুবই সুন্দর শৈল্পিক কারুকাজ বিস্তৃত এই বিহারটি যেমনটি সুন্দর, পরিবেশটি তেমনি শান্ত নিরিবিলি। একটি সুউচ্চ পাহাড়ে এই নান্দনিক বিহারটির অবস্থান। এই বিহারটি দেখে মনে হয় এটি বার্মিজ তথা মায়ানমার থাইল্যান্ডের যে বৌদ্ধবিহার আছে সেগুলোর আদলেই নির্মাণ করা হয়েছে। আমি এই বিহারের যে নিচের হল রুম রয়েছে এটি আপনাদের দেখাচ্ছি। এটিও যথেষ্ট কারুকাজ সম্বলিত। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্লোরটি খুবই সুন্দর এবং এর আশপাশের পরিবেশটি আমি আপনাদের দেখাচ্ছি। আসলে মন কেড়ে নেওয়ার মতো সৌন্দর্য বিস্তৃত এই পুরো বিহারটি। রয়েছে সারি সারি ফুলের গাছ। এখানে কিছু শ্রমণদের দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কয়েকটি বিহারকে কেন্দ্র করেই এই মূল বিহারটি স্থাপন করা হয়েছে। এবং পাশে দেখতে পাচ্ছি আমরা এখানে বেতবুনিয়া বৌদ্ধ বিহার ছাত্রাবাস, অর্থাৎ এখানে কিছু ছাত্রের আবাস রয়েছে যারা শ্রমণ অবস্থায় থেকে এখানে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেতবুনিয়া বৌদ্ধ বিহার খুবই সুন্দর, চমৎকার কারুকাজ সম্বলিত এবং এখানে দুইটি বৌদ্ধমূর্তি দেখতে পাচ্ছি। বৌদ্ধমূর্তিগুলো খুবই সুন্দর। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওর পরবর্তী অংশগুলো। এখানে একটু উঁচুতে আরো একটি বিহার রয়েছে। এখানে উঠতেই আমাদের চোখে পড়ে ওকান্দা বৌদ্ধ শিশু সদন। এটির পরিবেশটিও খুবই সুন্দর, যেটি আমি আপনাদের দেখাচ্ছি। এবং সেই বৌদ্ধ বিহারটি আঠাশ বুদ্ধের সম্মিলিত একটি বৌদ্ধ বিহার, যেটি খুবই নান্দনিক ও সুন্দর। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সেই চমৎকার বৌদ্ধবিহারে।
এটি হচ্ছে আঠাশ বুদ্ধ সম্বলিত বিহার। এখানে চমৎকার কারুকাজ করা হয়েছে, সোনালী রঙের কারুকাজগুলো দ্বারা এটিকে চমৎকার রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি সীমাগড়, এটিও খুবই সুন্দরভাবে এখানে স্থাপন করা হয়েছে। এবং সীমাগড়ের পাশেই কৃত্রিম পুকুর তৈরি করে, ছোট্ট একটি পুকুর তৈরি করে এখানে পদ্ম ফুলের ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে পদ্ম ফুলও ফুটেছে, আপনারা দেখতে পেয়েছেন। সামগ্রিকভাবে এই বিহারটি খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। আমি আপনাদের আশপাশের পরিবেশটি দেখালে আপনারা নিজেই বুঝতে পারবেন। চারিদিকে সবুজ বন পাহাড়ে বেষ্টিত একটি সুউচ্চ পাহাড়ে এটি ঠায় দাঁড়িয়ে আছে তার নিজস্ব রূপ নিয়ে।
সম্মানিত ভিউয়ার্স, আসলে এতক্ষণ ধরে আমি আপনাদের যেই বিহারটি দেখিয়েছি এটি হচ্ছে রাঙ্গামাটি জেলার বেতবুনিয়া এলাকার বেতবুনিয়া কেন্দ্রীয় বৌদ্ধ বিহার। এটি অত্যন্ত সুন্দর নান্দনিক একটি দৃষ্টিনন্দন বৌদ্ধ বিহার, যেই বিহারের এক শৈল্পিক কারুকাজগুলো আসলে সবাইকে মুগ্ধ করার মতো এবং সবাই আকৃষ্ট হবে বিহারের শৈল্পিক কারুকাজগুলো দেখে। আমার পেছনে যে বিহারটি দেখতে পাচ্ছেন এটি আসলে আঠাশ বুদ্ধ সম্বলিত একটি বৌদ্ধ বিহার। এখানে চারপাশে চারটি গেট রয়েছে এবং চারিদিকে সবুজ গাছপালায় ঢাকা এবং ছোট্ট একটি টিলার মধ্যে এই নান্দনিক বৌদ্ধ বিহারটির অবস্থান। তো সবাইকে ধন্যবাদ। আপনারা যদি এই বিহারটি দর্শন করতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাঙ্গামাটি, রাঙ্গামাটি রুট হয়ে বেতবুনিয়া চাহির বাজার এবং ওই চাহির বাজার থেকে আপনারা পায়ে হেঁটে কিংবা যে কোনো গাড়ি করে আপনারা এই মূল মন্দিরে চলে আসতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।